চড়ুই পাখিরই বিভিন্ন চিত্র এবং তাদের চড়ুইয়ের বাসা লক্ষ্য করছি এবং সেই সুসজ্জিত ট্যাবলোর মাঝখানেই মা রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ এবং মহিষাসুর। মা এবারে চললেন বিসর্জনের ঘাটের দিকে। মায়ের কাছে আমাদের প্রণাম। মা, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আসছে বছর আবার এসো আমাদের মর্তলোকে, তোমার অপেক্ষায় আমরা রইলাম।
মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতি এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করল, যাকে আমরা বলি প্ল্যাটিনাম জুবলি। আজ থেকে ৭৫ বছর আগে ১৯৪৯ সাল থেকে তারা দুর্গাপুজো শুরু করেছিল। প্রতি বছরই শহরবাসীকে মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতি নতুন নতুন চমক দিয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম কিন্তু হয়নি। সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতি যুক্ত থাকে সাঁতার, ফুটবল এবং অন্যান্য ক্রীড়া বিষয়ক নানান কর্মকাণ্ডে। জিম, যোগা অ্যাক্টিভিটিসের পাশাপাশি তারা প্রতিবার স্বামী বিবেকানন্দ এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করেন। প্রতি বছর তারা রক্তদান শিবির ও বৃক্ষরোপণ উৎসব পালন করেন। এবার তাদের থিম ছিল জাপি, যা আমাদের নর্থ ইস্ট কালচারের সাথে যুক্ত। পশ্চিমবঙ্গ আসামের সাথে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে এক সাংস্কৃতিক মেলবন্ধন ঘটিয়েছে এবারের মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতি।
ধীরে ধীরে তারা এগিয়ে আসছে মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো সমিতির সদস্য সদস্যরা এবং তাদের পিছনে শোভাযাত্রার মধ্য দিয়ে তারা কিন্তু আমাদের মূল মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন। তারা তাদের পথ চলা শুরু করেছিল আজ থেকে ৭৫ বছর আগে, অর্থাৎ ১৯৪৯ সালে। এবং প্রত্যেক বছরই মুহুরীপাড়ার পুজো একটা নতুন চমক আমাদের দিয়ে থাকে, নতুনত্বের ছোঁয়া প্রত্যেক বছরই আমরা উপহার হিসেবে পেয়ে যাই তাদের পুজো প্যান্ডেলে ঢুকলে। এবছরেও তাদের পুজোর থিম ছিল জাপি, নর্থ ইস্ট কালচারের জাপি। সেটি তারা তাদের মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলেছিলেন এবং তাদের বিহু নাচ আমাদের মনকে আকৃষ্ট করেছিল আমরা যারা প্যান্ডেলে গিয়েছিলাম। জলপাইগুড়ি পৌরসভা তাদের হাতেও একইভাবে চেক তুলে দিচ্ছে, তাদের হাতে ১০,০০০ টাকার চেক তারা তুলে নেবে। মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি পুজোর পাশাপাশি আরও নানান জনকল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে।